আপনাদের জন্য মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে গরম কড়াইয়ে তেল দিয়ে দিবেন, দেন তারপরে তেজপাতা, লং এইসব দিয়ে দিবেন আর কি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিবেন, দেন তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবেন। হ্যাঁ, এটাতে আবার দারুচিনি, এলাচ সব দিয়ে দিবেন। তারপর মশলাগুলো দিয়ে দিবেন একে একে। জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেবেন। একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন পানি দিয়ে দিবেন। একটু নাড়াচাড়া করে তখন পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করবেন। দেওয়ার পর এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিবেন। লবণ দিবেন। লবণ দিতে আমি ভুলে গেছিলাম, মানে লবণটা দেখাইতে আমি ভুলে গেছি। তো যাই হোক, আপনারা দিবেন। দেন তারপরে আর এখানে দিয়ে দিবেন চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে নাড়াচাড়া করবেন, মানে কষিয়ে নেবেন। তারপরে দিয়ে দিবেন কিছু রসুন কুচি। রসুন দিলে কি হয়, মানে রেসিপিটা অনেক মজা হয়। রসুনের জন্য একটা স্মেল, আলাদা স্মেল পাওয়া যায়, ভালো লাগে। দেন এটারে কিছুক্ষণ ভাজা ভাজা করার পর তারপরে এখানে কচুর ডগা নাকি বলে, ওইটা কচুর ডগা দিয়ে দিবেন। আপনাদের এখানে কি বলে জানি না, কচুর ডগা দিয়ে দিবেন। কচুর ডগা দেওয়ার পর এটা নাড়াচাড়া করবেন। দেন পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর সেদ্ধ করতে থাকবেন এটাকে। এটারে ভালোভাবে সিদ্ধ করবেন এবং নাড়াচাড়া করতে থাকবেন। আস্তে আস্তে ভাজা ভাজা করতে থাকবেন এবং চামচের মাধ্যমে দেখবেন যে গলাতে পারেন কিনা। এটাকে গলাতে থাকবেন আস্তে আস্তে। আপনারা চাইলে কয়েকটা কাঁচামরিচ কেটেও দিতে পারেন। আমি কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়েছি, কেটে দিইনি। তারপর সুন্দরভাবে নামিয়ে নিয়েছি। সুন্দর পরিবেশনের জন্য প্রস্তুত।